আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে Dahua ব্র্যান্ডের network video recorder eight channel, model হচ্ছে D H I hyphen N V R double one zero eight H S hyphen S three. প্রথমে আমি এনভিআরটিকে আনবক্সিং করব, আপনাদের দেখাবো দেখতে কেমন এবং সাথে কী কী দেওয়া আছে। একটি ম্যানুয়াল দেওয়া আছে কিভাবে এনভিআরটিকে কনফিগার ও অপারেট করতে হবে। একটি মিনি সাইজের মাউস দেওয়া আছে, এটির মাধ্যমে ডিভিআরটিকে অপারেট করতে পারবেন। একটি পাওয়ার কেবল এবং একটি সাটা কেবল দেওয়া আছে। একটি বারো ভোল্টের অ্যাডাপ্টার দেওয়া আছে, এটির মাধ্যমে এনভিআরটিকে পাওয়ার দিতে হবে। একটি ল্যান কেবল দেওয়া আছে, কিছু স্ক্রু দেওয়া আছে, এই স্ক্রু দিয়ে হার্ড ডিস্ক সেট করতে পারবেন। এই হচ্ছে NVR. এনভিআরটিতে আপনারা এইট মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা সেট করতে পারবেন। আপনি চাইলে two mega, four mega, five mega set করতে পারবেন। এনভিআরটিতে একটি VGA পোর্ট এবং একটি HDMI পোর্ট দেওয়া আছে, এটির মাধ্যমে মনিটর সেট করতে পারবেন। একটি ল্যান পোর্ট দেওয়া আছে, এটির মাধ্যমে ক্যামেরাগুলো আপ করতে পারবেন। দুইটি ইউএসবি পোর্ট দেওয়া আছে, একটি পিছনের দিকে আরেকটি সামনের দিকে। একটিতে আপনারা মাউস সেট করতে পারবেন, অপরটিতে ডাটা ব্যাকআপ করার জন্য পেন ড্রাইভ সেট করতে পারবেন। এনভিআরটি খুবই ভালো মানের, একটা ক্যামেরা পর্যন্ত সেট করতে পারবেন। আপনাদের এই এনভিআরটি যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমাদের ফোন নাম্বার ও অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, এখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। NVR ছাড়াও সিসি ক্যামেরা রিলেটেড অথবা IT related যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস পাবেন। Thank you for watching.